নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sanatani oxygen bangla, আমি সনাতন ঘোষ। বন্ধু, জীবনে কখনো কি এরম মনে হয়েছে যে আপনার জীবনে সমস্যা শেষই হচ্ছে না? প্রতিদিন নতুন নতুন কোনো সমস্যা, প্রতিদিন নতুন নতুন কোনো চিন্তা আপনাকে ভেতর থেকে কুরে কুরে শেষ করে ফেলছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন একটি শক্তির কথা বলবো যে শক্তি আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করেন তাহলে সেই শক্তি আপনাকে সমস্ত সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এই শক্তির নাম হলো ধৈর্য। আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে ধৈর্য আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, আর এটিকে আমাদের জীবনে প্রয়োগ করে কত সহজেই আমরা আমাদের সমস্যাগুলোকে সমাধান করে ফেলতে পারি এবং এই ধৈর্য ধরার কিছু সহজ উপায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই আমাদের জীবনে সমস্যাগুলি কেন আসে। দেখুন, সমস্যাগুলি আসা আমাদের জীবনে খুবই স্বাভাবিক, কারণ এগুলো আমাদের জীবনের অংশ। হতে পারে আপনি চাকরি ক্ষেত্রে মানসিক চাপে আছেন কিংবা পারিবারিক সমস্যা। একটি কথা মনে রাখবেন, সমস্যাই আমাদের শেখায় কিভাবে নিজেকে শক্তিশালী করতে হয়। তাই বন্ধু, আমরা যদি আমাদের জীবনের সমস্যাগুলোর মুখোমুখি হয়ে দাঁড়াই, আমরা যদি সেই সমস্যাগুলো থেকে পালিয়ে না যাই, যদি আমরা মনের জোর নিয়ে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আমরা আমাদের ভেতরেই একটা এমন মানসিক শক্তি তৈরি করতে পারি যার দ্বারায় আমরা জীবনের যে কোনো সমস্যার সমাধান খুব সহজে করে ফেলতে পারি। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকে সহজেই আমরা সামাল দিতে পারি। আপনি কি জানেন, এই পৃথিবীর ধৈর্যই হলো একমাত্র গুণ যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে সাহায্য করে। ধৈর্যশীল মানুষেরা কখনোই অস্থির হয়ে পড়ে না। তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের শান্ত রাখতে পারে, কারণ তারা জানে সময় তাদের সমস্ত সমস্যার সমাধান ঠিক করে দেবে। আর ধৈর্যই আপনাকে শেখায় সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কিভাবে নিতে হয়। কিন্তু এখন আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে কিভাবে ধৈর্য ধরব। এটা আপনাদের অনেকের কাছেই কঠিন মনে হতে পারে। তাই বন্ধু, আজকে এখনই আপনাদের কিছু সহজ উপায় বলে দেব, যেগুলো মানা আপনাদের পক্ষে খুবই সহজ হবে। নাম্বার ওয়ান, প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও ধ্যান করুন।
এটা আপনাকে ভেতর থেকে শান্ত করবে। নাম্বার টু, জীবনের বড় বড় সমস্যাগুলোকে ছোট ছোট টুকরে ভাগ করুন। কখনোই সমস্ত সমস্যার সমাধান একেবারে খুঁজতে যাবেন না। নাম্বার থ্রি, সবসময় ইতিবাচক চিন্তা করার চেষ্টা করবেন। চার, নিয়মিত ঈশ্বরের প্রার্থনা করুন। যে যে ধর্মেরই হোক না কেন, সে সেই ধর্মের ঈশ্বরকেই স্মরণ করুন, কারণ প্রার্থনা আমাদের জীবনে আশা ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। ধৈর্যের অনেক উদাহরণ আমাদের সামনে আছে, যেমন আব্রাহাম লিঙ্কন একজন খুব হতদরিদ্র ঘরের ছেলে ছিলেন। তিনি বহুবার চেষ্টা করার পর, অনেক ধৈর্য ধরার পর আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। এছাড়াও আমাদের আশেপাশেও খেয়াল করে দেখবেন অনেক মানুষ আছে যারা ধৈর্যের সঙ্গে কাজ করে অনেক বড় বড় নাম করেছে, অনেক ভালো ভালো জায়গায় গেছে, প্রচুর ধন সম্পত্তি করেছে। আপনিও পারবেন এই গুণটাকে আপনার ভেতরে নিয়ে জীবনে সফল হতে, জীবনে অনেক বড় মানুষ হতে, আপনার সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় সমাধান করতে। শুধু ধৈর্য ধরতে শিখুন। সবশেষে একটাই কথা বলবো, দেখুন জীবনের আর এক নাম সমস্যা। জীবন থাকলে সমস্যা অবশ্যই থাকবে, আবার সময়ের সঙ্গে সঙ্গে সেই সমস্যা চলেও যাবে। শুধু ধৈর্য ধরুন, ধৈর্য ধরা শিখুন, তাহলেই দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হয়ে গেছে। যদি আজকের ভিডিওর কথাগুলি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।